জাতির উদ্দেশ্যে আন্তরিকভাবে দুঃখিত বলতে চাই, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে জায়গা দিতে পারছি না বসার জন্য। অ্যান্ড আমি চাই না কেউ ঘুরে যাক।
হাঁস বাড়া বন্ধ করে দাও, এটা দিয়ে হাঁস বাড়া বন্ধ করে দাও। তোমার ইয়া দিতে পারতেছে না ওই যে ওখানে। হ্যাঁ, এই যে কাকাটা এনে, কাকাটা এনে। আবার না পারতেছে না।
গলা নাই আপু, এটা ওটা ওনার আপু।
নিবো দাও, আরেকটা বার, আরেকটা বার ওই যে টেবিলের বাইরে। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ নিতে পারেন।
হ্যাঁ নেন, ওটা নেন।
ভাই আপু, আজকে যে পরিমাণ ভিড়, এই ভিড়ের জন্য তো অনেকে এসে ঘুরে যাচ্ছে, তো জাতির উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জাতির উদ্দেশ্যে আন্তরিকভাবে দুঃখিত বলতে চাই, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে জায়গা দিতে পারছি না বসার জন্য। অ্যান্ড আমি চাই না কেউ ঘুরে যাক, এখন কিছু করার নেই আর কি, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
হয়েছে তো পাঁচটা, হয়েছে তো কয়টা হয়েছে?
কই পাঁচটা হইছে?
জল দাও, জল দাও দেখি ভাইয়া।